হ্যাঁ।
তোমার খেলনা বিক্রি করবে?
হুম।
একটা আমাকে হোয়াইট কালার কার্ড দাও তো।
দিচ্ছি, নাও।
ধন্যবাদ। আবার একটা আমাকে হাঁস দাও তো, ডাক দাও তো একটা।
ডাক।
হ্যাঁ দাও, হোয়াইট কালার ডাকটা আমাকে দাও।
নাও।
ধন্যবাদ। ইয়ে দোকানদার, আমাকে এই তো গ্রিন কালার কার্ডটা দাও তো।
হুম।
ধন্যবাদ। দোকানদার, তোমার একটা এটা কি, তোমার একটা শিপ দাও তো আমাকে।
হুম। শিব।
হ্যাঁ এই শিপটা দাও তো আমাকে, এই শিপটা।
পু।
এটা কি কালার? Pink colour.
পু পি পু।
দোকানদার,
হুম।
তুমি আমাকে তোমার লেমন কালার খরগোশটা দাও তো।
দিচ্ছি, যা চলে যা খরগোশ।
দোকানি, তুমি আমাকে এটা দাও তো।
হুম। দিচ্ছি।
এটা কি colour? Lemon colour.
Lemon colour. নাও।
শিপাঞ্জি দাও তো দোকানদার একটা।
শিবান্তি।
হ্যাঁ
পু দামা। নাও।
দোকানদার,
হুম।
তোমার খেলনা তো সব নিয়ে নিলাম, টাকা নেবে না তুমি?
হ্যাঁ।
এই নাও টাকা। দোকানদার, এই তোমার টাকা নাও।
দাও।
ইয়ে কয় টাকা দিয়েছি তোমাকে?
বিশ টাকা।
বিশ টাকা না, দুই টাকা দিয়েছি তোমাকে, লস করে দিয়েছি।
ওয়াও, এটাকে দিয়ে আমি জিনিস খাবো।